Jagaddhatri পুজো গেছে কয়েকটা দিন আগে, এর মধ্যে আমি কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। কি করে করব, হোল নাইট যদি ঠাকুর দেখি তাহলে তো শরীরের অবস্থা কেমন থাকে তোমরা সবাই জানো, গলার অবস্থাও খারাপ ছিল, তাই ভিডিও শেয়ার করতে পারিনি। তাহলে চলো বন্ধুরা, আমি কোথায় ঠাকুর দেখতে গেছিলাম আর আমার সাথে কে কে গেছিলো সবটা তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথাই বলবো, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও আগের থেকে অনেকটা ভালো আছি। আর আমি না তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার খুব এক্সাইটেড, তার একটাই কারণ, সেটা হলো আমি কিন্তু ফার্স্ট টাইম গেছিলাম চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আমার মতো তোমরা কে কে ফার্স্ট টাইম ঠাকুর দেখতে গেছিলে ওখানে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমাদের যেহেতু সারা রাত জেগে ঠাকুর দেখার একটা প্ল্যান ছিল, সেই ক্ষেত্রে আমরা রেডি সেডি হয়ে স্টেশনে যখন আসি তখন বাজে প্রায় 11:30 মতো। আর মনের মধ্যে না একটা অদ্ভুত আনন্দ হচ্ছিল, কারণ প্রতি বছর আমি ভাবি যে এই বছর একটু চন্দননগর ঠাকুর দেখতে গেলে ভালো হয়, কিন্তু কোনো বছর যাওয়া হয় না। কিন্তু এই বছর ফাইনালি আমি চন্দননগর এসে গেছি। আর ট্রেন থেকে নামতেই দেখি বিশাল বড় লাইন পড়ে গেছে। আমি তো ভাবলাম এখান থেকে বোধহয় লাইন শুরু হয়ে গেছে ঠাকুর দেখতে যাওয়ার, কিন্তু পরে বুঝলাম না, এটা হচ্ছে বাইরে যাওয়ার ভিড়। এটা তো আমরা সবাই জানি চন্দননগর লাইটিং আর প্যান্ডেলের জন্য খুব বিখ্যাত। তোমরা যদি কেউ চন্দননগরে থাকো আর চন্দননগরে কোথায় থাকো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমার খুব ভালো লাগে যে তোমাদের শহরে আমি ঘুরে আসলাম। এছাড়া কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার পেছনে যে দুই সুন্দরীকে তোমরা দেখতে পাচ্ছ, তার মধ্যে তো একজনকে তোমরা সবাই চেনো, আমার মা, আর বাকি আর একজন উনি হচ্ছে আমার মামুনি। আর দুজনকে দেখো হাত ধরে ধরে ঠাকুর দেখছে যাতে পাছে হারিয়ে না যায়। এই নিয়ে তো আমরা বেশ বলছিলাম যে একদম ছোট্টবেলার মতো তোমরা হাত ধরে ধরে ঠাকুর দেখছো। আর তোমাদেরকে বলে রাখি, চন্দননগরে তো আমি কিছুই চিনি না, কোথায় কি ঠাকুর হয়েছে, কোন দিকে কি যাচ্ছি, কোন দিক থেকে বেরোচ্ছি, কিচ্ছু বুঝতে পারছিলাম না। অ্যাকচুয়ালি ভিড় যেতেই যাচ্ছিলো, আমরা কিন্তু সেই পিছে পিছে যাচ্ছি। পিছে পিছে গেলে কি হবে, প্রত্যেকটা ঠাকুর প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু এখানে অসাধারণ হচ্ছে। আর এখন আমি যে জায়গায় যাচ্ছি আর তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, এখানে যাওয়ার পর কিন্তু আমার মনই চাইছে না এখান থেকে আমি আর কোথাও যাই। আমি শিওর তোমাদেরও ঠিক তাই মনে হবে, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর আর এতটাই লাইটিংয়ের খেল। এখানে আসার পর দেখছি প্রচুর ভিড়, কেউ এই জায়গা থেকে নড়ছে না। তার কারণ হলো এখানে সবাই ডান্স করা শুরু করেছে, আর এত সুন্দর গান চলছে যে কেউ ডান্স না করে থাকতেই পারছে না। এই জায়গাটার নাম সত্যিই আমি জানি না, তোমরা যদি এই জায়গাটার নাম কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। জানলে আমারও ভালো লাগবে যে চন্দননগরের কোথায় এই লাইটিংয়ের শোটা হয়েছে। আর এখানে দেখো বললাম তো কোমর না নাড়িয়ে কেউ থাকতেই পারছে না, সেক্ষেত্রে আমরাও দুজন কিন্তু একটু কোমর নাড়িয়ে নিলাম এই লাইটিংয়ের সঙ্গে সঙ্গে। এত ভালো লাগছে না যে এখানে মনই চাইছে না এখান থেকে যেতে। তো আমি আর মাম্পি তো চুটিয়ে ডান্স করেছি, তোমরা কারা কারা এখানে ডান্স করেছো অবশ্যই আমাকে জানিও। এবার চলো তোমাদের সুন্দর সুন্দর কিছু লাইটিং প্যান্ডেল আর ঠাকুর দেখায়। আর আমার ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো আর প্রচুর প্রচুর শেয়ার করো, আমার পাশে থেকো, দেখতে থাকো।
কি তোমাদের ভালো লাগলো তো? আমি জানি তোমাদের ভালো লাগবে। এবার চলো, অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে, এবার কিছু খাবার পালা। তো আমরা চলে আসলাম এই দোকানে পাপড়ি চাট খেতে। আর তোমরা আমার ভিডিও যারা যারা দেখে থাকো তারা তো সবাই জানো আমি পাপড়ি চাট খেতে খুব ভালোবাসি। যেখানে আমি ভালো পাপড়ি চাটের দোকান পাই সেখান থেকে কিন্তু আমি পাপড়ি চাট খাই, সেটা মেলায় হোক অথবা ঠাকুর দেখতে গিয়ে। আর অনেকক্ষণ ধরে যেহেতু আমাদের হাঁটাহাঁটি করা হয়েছে, আর আমাদের সারা রাতে প্ল্যান ছিল হেঁটে হেঁটে ঠাকুর দেখবো, তো মা মামুনির একটু পা ব্যথা হয়ে গেছে। আর এখানে আমরা যখন পাপড়ি চাট খাচ্ছিলাম সবাই এনজয়ও করছে আর একটু বসেও নিল। এবার তোমরা দেখো এখানে মাম্পির রিয়াকশনটা। তোমরা হয়তো ভাবছো আমরা এই কদিন ঠাকুর দেখতে গেছি, আগে না, এখানে আমার ভাইও কিন্তু আমাদের সাথে ছিল। ও তো একেবারে ক্যামেরার সামনে আসতে চায় না, ওকে তো আমি জোর জবরদস্তি করেই নিয়ে আসি। এবার বললো দেখ তোরা ভিডিও কর, রিলস বানা, আমি সমস্ত শ্যুট করে দিচ্ছি। এই বলে ও আমাদের সব ভিডিওগুলো শ্যুট করে দিচ্ছিল। আর এদিকে আমাদের পাপড়ি চাট খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমরা কিন্তু কিছু একটা খুঁজছিলাম, কি খুঁজছিলাম বলো তো? অ্যাকচুয়ালি আমাদেরকে দেখে মনে হচ্ছে আমরা কিছু একটা খুঁজছিলাম, কিন্তু সেটা একদমই নয়। আমরা দেখছিলাম যে কোন আইসক্রিমটা খাওয়া যায়। অবশেষে আমাদের তো দেখাশোনা কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়ার পালা। আর এখানে যে আমরা প্যান্ডেলগুলো দেখছিলাম না, এই প্যান্ডেলের আশেপাশে কিন্তু অনেক মেলাও বসেছিল। এক্ষেত্রে এখানে বাচ্চাদের বিভিন্ন রকমের রাইডও এসেছে। তার মধ্যে দেখলাম এই মিকি মাউসের বাচ্চাগুলো কিন্তু খুব এনজয় করছে, আর আমি এদের একটা ভিডিও তুলে নিলাম। মানে সত্যি এদেরকে দেখলে না আমাদের সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে এখানে এসে আমরা বায়না করতাম, মা এটা চড়াও। তো দেন তখন আমরা চড়তাম, মজা করতাম। আর উপর থেকে ডিগবাজি খেয়ে খেয়ে যখন পড়তাম না, খুব ভালো লাগতো। এদেরও আমি দেখলাম না ঠিক সেরকমই করছে। তারপর তো মেলার এই সমস্ত জিনিস দেখতে দেখতে আমাদের ঠাকুর দেখার কথাই আমরা ভুলে গেছি, কারণ এইসব জিনিস দেখলে কি ঠাকুর দেখার কথা মনে থাকে? এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে সত্যিই খুব ভালো লাগছিল। তারপর ভাবলাম এগুলো দাম দর করে কয়েকটা বাড়ি নিয়ে যাবো, কিন্তু তখনই তো আমাদের মনে পড়লো কোথায় চন্দননগর আর কোথায় দত্তপুকুর। এত দূর থেকে টেনে নিয়ে আসা মানে একদম বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে, ট্রেনের মধ্যে সব চেপটে চ হয়ে যাবে, সেই জন্য এগুলো আনিনি। এবার আমরা মেলার এই প্রান্তে এসে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন খাবারের স্টল বসেছে, কিন্তু আমরা যেটা চাইছিলাম সেটা কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। আর যেখানে পাচ্ছি সেখানে কিন্তু শেষ, সেটা হচ্ছে বিরিয়ানি। আমরা চাইছিলাম একটু বিরিয়ানি খাবো, কিন্তু যখন আমাদের বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়েছিল তখন বেজে গেছিলো রাত 3টে 3:30। তো সেক্ষেত্রে কোনো দোকানেই বিরিয়ানি ছিল না, সব দোকানেই শেষ হয়ে গেছিলো। এবার আমরা কি করব, এইভাবে আমরা কি খাবো, চাউমিন মোগলাই তো খাবোই না। তখন আমরা এইটাকে অর্ডার দিয়েছি। এই খাবারটার নাম হচ্ছে কুল্লার পিৎজা। আমি জানি এটা অনেকেই ট্রাই করেছে, কিন্তু এটা আমার ফার্স্ট টাইম ছিল, এর আগে আমি কোনোদিন খাইনি, আর এটা জানি না টেস্ট কেমন। সেই জন্য আমরা প্রথমে ভেবেছিলাম যে একটা নিয়ে টেস্ট করে দেখব কেমন খেতে, দেন আমরা পরে অর্ডার করব। কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ সবার রিয়াকশান। মামুনি তো খেয়ে মুখটা কেমন করলো, আর আমার মা তো এটা ছুঁয়েই দেখবে না। মা বলছে আমার দেখেই ভালো লাগছে না, তো আমি খাবো কি? সেক্ষেত্রে মা একদম নামমাত্র খেয়েছে, আর আমি আর মাম্পি কিন্তু এটা ফিনিশ করেছি। তার কারণ হলো দেখো এত টাকা দিয়ে কিনেছি যে খাবারটা ওয়েস্ট হবে, সেই জন্য আমরা দুজনেই খেয়ে নিয়েছি। কি তোমরা দেখোনি ওদের মুখের আকৃতিগুলো? চলো তোমাদেরকে আর একবার দেখাই।
তোমরা দেখলে তো, ওই খাবার খেয়ে আমাদের পেট তো দূরের কথা, মনই ভরলো না। সেই জন্য মন ভালো করার জন্য চলে আসলাম মোমোর দোকানে। আর মোমো খেয়ে তো আমাদের সবারই মন ভালো হয়ে যায়, তো আমরা খেয়ে নিলাম মোমো। এবার তোমরা এইটা ভাবছো তো যে আমরা শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, অ্যাকচুয়ালি তা না। আমরা কিন্তু কিছু ঠাকুর দেখছি, কিছু খাবার খাচ্ছি, কিছু ঠাকুর দেখছি, কিছু খাবার খাচ্ছি। যেহেতু আমি প্যান্ডেল আর ঠাকুরের আর লাইটিংয়ের ভিডিওগুলো তোমাদের আমি আগেই দেখিয়ে দিয়েছি, সেই জন্য খাবারের ভিডিওগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। এদিকে দেখো, রাস্তার দুধারে না এই পানের দোকানগুলো বসেছে। এইগুলোকে কেউ বেনারসি পান বলে, কেউ আবার বরফের পান বলে, যে যেটা বলে, কিন্তু খেতে কিন্তু সেই টেস্ট। আর তোমরা তো আমার ভিডিওতে দেখলেই যে মা মামনির কিন্তু ওই খাবার খেয়ে মুড একেবারে নষ্ট হয়ে গেছে। ওদের মুড ভালো করার জন্য আমরা ওদেরকে বললাম, তোমরা এটা খাও, এটা কিন্তু ভালো লাগবে। প্রথমে ওরা রাজি হয়নি, তারপরে রাজি হয়েছিল। ওদের দেখা দেখি না আমারও খুব খেতে ইচ্ছা করছিল, সেক্ষেত্রে আমি কেন বাদ যাবো, তাই জন্য আমিও একটা খেয়ে নিলাম। সত্যি খুব ভালো লাগছিল। আর এইসব করতে করতে এদিকে দেখি ভোর হয়ে গেছে, ঠাকুর দেখা তো আমাদের কমপ্লিটই হয়নি, কারণ চন্দননগর তো একটুখানি জায়গা না যে একদিনে সবটা কমপ্লিট হয়ে যাবে। ইচ্ছা আছে পরের বছর আবার আসবো, আবার ঠাকুর দেখবো। আর এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি সবাই। আর এদিকে দেখো, বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি তোমাদের বলেই দিলাম, কিন্তু যাওয়ার পথে কী হলো, সবাই এক কাপ করে চা খেলো। সবারটা আমি দেখাতে পারলাম না। এখানে আমার ভাইকে দেখো, চা খাবে না চুল ঠিক করবে নিজেই বুঝতে পারছে না, সারা রাত ঘুমায়নি, ও তো এখন ঘুমের জন্য পাগল হয়ে গেছে বল। তাহলে বন্ধুরা চলো, আমার এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।